মধ্যে দেখো কি দেওয়া আছে, লোহার বিশুদ্ধতম রূপ কোনটি? ক ঢালাই লোহা, খ স্টিল, গ কাঁচা লোহা নাকি ঘ পেটা লোহা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ পেটা লোহা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোন রাজ্যটি আগে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল? ক মণিপুর, খ ত্রিপুরা, গ হিমাচল প্রদেশ নাকি ঘ সবকটি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সবকটি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ইলোরা মন্দির কোন রাজবংশ তৈরি করেছিল? ক চালুক্য রাজবংশ, খ শঙ্কু রাজবংশ, রাষ্ট্রকূট রাজবংশ নাকি ঘ পল্লব রাজবংশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ রাষ্ট্রকূট রাজবংশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতবর্ষের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয় ক উনিশশো বাহান্ন সালে, খ উনিশশো সাতান্ন সালে, গ উনিশশো একান্ন সালে নাকি ঘ উনিশশো উনষাট সালে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ উনিশশো উনষাট সালে। দেখো কি দেওয়া আছে, সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? ক প্রথম সাতকর্ণী, খ গৌতমীপুত্র সাতকর্ণী, গ শিমুক নাকি ঘ হালা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ গৌতমীপুত্র সাতকর্ণী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল ভূমি রয়েছে? ক মহারাষ্ট্র, খ তামিলনাড়ুতে, গ গুজরাটে নাকি ঘ অন্ধ্রপ্রদেশে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ গুজরাটে। তাহলে ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল ভূমি রয়েছে? আমাদের উত্তর হয়ে যাবে গুজরাটের। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিখ্যাত স্থান হাইড পার্ক কোথায় অবস্থিত? ক লন্ডন, খ নিউ ইয়র্ক, গ মস্কো নাকি ঘ দিল্লি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক লন্ডন। তাহলে বিখ্যাত স্থান হাইড পার্ক কোথায় অবস্থিত? আমার উত্তর হয়ে যাবে লন্ডন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের নেপোলিয়ন নামে কাকে অভিহিত করা হতো? ক চন্দ্রগুপ্ত মৌর্য, খ পুষ্যমিত্র শঙ্কু, গ কনিষ্ক, নাকি ঘ সমুদ্রগুপ্ত? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সমুদ্রগুপ্ত। তাহলে ভারতের নেপোলিয়ন নামে কাকে অভিহিত করা হয়? আমাদের উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্ত। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠা করেন? ক প্রথম মহিপাল, খ দেবপাল, গ সূর্যপাল, নাকি ঘ ধর্মপাল? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ধর্মপাল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পক প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? ক ভারত ও পাকিস্তান, খ ভারত ও ভুটান, গ ভারত ও শ্রীলঙ্কা, নাকি ঘ ভারত ও আফগানিস্তান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ভারত ও শ্রীলঙ্কা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অসহযোগ আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? ক আঠারোশো সত্তর সালে, খ উনিশশো কুড়ি সালে, গ উনিশশো একুশ সালে, নাকি ঘ উনিশশো বিয়াল্লিশ সালে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ উনিশশো কুড়ি সালে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে কোন ঘটনায় জড়িত হওয়ার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল? ক মিরাট ষড়যন্ত্র মামলা, খ কাকোরি ষড়যন্ত্র মামলা, গ লাহোর ষড়যন্ত্র মামলা, নাকি ঘ কোনোটি নয়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ লাহোর ষড়যন্ত্র মামলা। তাহলে ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে কোন ঘটনায় জড়িত হওয়ার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে লাহোর ষড়যন্ত্র মামলায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নো স্পিন এই আত্মজীবনী কোন কিংবদন্তি ক্রিকেটারের হয়? ক অনিল কুম্বলে, খ মুথায়া মুরলীধরন, গ শেন ওয়ার্নের, নাকি ঘ ভিষেন সিং বেদি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ শেন ওয়ার্নের। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জেট প্লেন বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? ক স্ট্র্যাটোস্ফিয়ার, খ মেসোস্ফিয়ার, গ ট্রপোস্ফিয়ার নাকি ঘ আয়নোস্ফিয়ার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে জেট প্লেন বায়ুমণ্ডলে কোন স্তরে দেখা যায়? আমাদের উত্তর হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিশ্বে প্রথম হিন্দিভাষী রোবটের নাম কি? ক জয়ন্তী, খ রশ্মি, গ সাক্ষী নাকি খ খাতুন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ রশ্মি। তাহলে বিশ্বে প্রথম হিন্দিভাষী রোবটের নাম রশ্মি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, উদ্ভিদের কোন অংশ থেকে জাফরান পাওয়া যায়? ক গর্ভমুণ্ডু, খ পরাগধানী, গ পুংকেশর নাকি ঘ রেণু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক গর্ভমুণ্ডু। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ক অন্ধ্রপ্রদেশ, খ আসাম, গ মহারাষ্ট্র নাকি ঘ কর্ণাটক? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ কর্ণাটক। তাহলে ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে কর্ণাটক। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। এক্স রশ্মির আবিষ্কর্তাকে? ক ফ্যারাডে, খ রোয়েন্টজেন, গ এইচ ডেভি নাকি ঘ ল্যাভোসিয়ে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ রোয়েন্টজেন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত? ক হায়দ্রাবাদ, খ কোয়েম্বাটুর, গ কাকিনাড়া নাকি ঘ মুম্বাই? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক হায়দ্রাবাদ। তাহলে এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? ক ডক্টর কে ভি পুত্তালা, খ জি শঙ্কর করুপ, নাকি গ সুখদেব, ঘ উমাশঙ্কর যোশী। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ জি শঙ্কর করুপ। তাহলে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? আমাদের উত্তর হয়ে যাবে জি শঙ্কর করুপ।